আমাতুল্লাহ শেফা আপনি লিখেছেন, আমার ব্যবহার্য স্বর্ন আছে সাড়ে ছয় ভরি, সরি চার দশমিক ছয় ভরি, আমার কোনো ক্যাশ নেই, আমি কি যাকাত দিতে পারবো? যাকাত দিতে হবে। যেহেতু কোনো ক্যাশ টাকা নেই, আর যদি রূপাও যদি না থাকে, শুধু স্বর্ণ যদি থাকে, তাহলে চার দশমিক ছয় ভরি থাকলে আপনার পরে যাকাত আসবে না, সাড়ে সাত ভরির আগে যাকাত আসবে না। আর যদি এর সাথে টাকা থাকে তাহলে টাকা এবং এটা দুটা মিলিয়ে যেহেতু রূপার নেশাবটাকে টাচ করে, অতএব সেক্ষেত্রে আপনার যাকাত আসবে, কিন্তু শুধু স্বর্ণ থাকলে যাকাত আসবে না। ধরুন সাড়ে ছয় ভরি আছে, সাথে দশ হাজার টাকা আছে, তাহলে দশ হাজার টাকা এবং সাড়ে ছয় ভরি উভয়টার মূল্যমান যোগ হবে, কারণ টাকা এটা স্বর্ণ বা রূপার যে কোনো রূপই হতে পারে, যেহেতু সর্বনিম্ন স্বর্ণের দাম, অতএব স্বর্ণের সাথে সরি রূপার দাম যেহেতু সর্বনিম্ন, অতএব ওই টাকাটাকে রূপা ধরলে তাহলে স্বর্ণ আর রূপা যখন মিশ্র থাকে তখন উভয়টার মূল্যকে একত্র করে স্বর্ণ রূপার যে কোনো একটার মূল্য টাচ করলে জাকাত এসে যায়। আর বলাই বাহুল্য যে রূপার দাম অনেক কম, অত রূপার মূল্য, রূপার যে নেশাব সেটাকে টাচ করা অনেক সহজ, কিন্তু দুইটার মূল্য একসাথ করে করলে তখন রূপার যে নেশাব সেটাকে স্পর্শ করে ফেলে, আর সেজন্য তখন জাকাত আসে। এই জন্য স্বর্ণের সাথে যখন নগদ টাকা থাকে, স্বর্ণের সাথে যখন রূপা থাকে, তখন উভয়টার মূল্য অ্যাড করে রূপার নেশাব স্পর্শ করলেই তখন জাকাত এসে যায়। আর শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত ভরির নিচে জাকাত আসবে না।